প্রাথমিকের ওএমআর শিট কোথায়? সিবিআইকে হার্ড ডিস্কের তথ্য জমার নির্দেশ হাইকোর্টের। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় নয়া মোড়। প্রাথমিকের ওএমআর শিট কোথায়? সিবিআইকে হার্ড ডিস্কের তথ্য জমা দিতে বলল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছেন, ওএমআর শিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতের কাছে সেই বিষয়ে তথ্য জমা দিতে হবে সিবিআইকে। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার আগে ওএমআর শিট সংক্রান্ত এর আগে সিবিআই তদন্তের নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে এই মামলায় সিবিআই এর কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি মান্থা। মঙ্গলবার আদালতে ওএমআর শিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে ওই বিচারপতি রাজশেখর মান্থা পর্যবেক্ষণে বলেন, ওইসব ওএমআর শিট স্ক্যান করা হয়েছে বলে দাবি করেছে পর্ষদ।
রিপোর্টে।
স্ক্যান করলে একটি হার্ড ডিস্কে তা অবশ্যই থাকবে। সিবিআই এর কাছে কি সেই হার্ড ডিস্ক রয়েছে? যদি হার্ড ডিস্কও নষ্ট করে দেওয়া হয় তবে সেই বিষয়টিকেও তদন্তের আওতায় আনতে হবে। একই সঙ্গে বিচারপতি বলেন, হার্ড ডিস্ক নষ্ট হলেও সার্ভারে অরিজিনাল ডেটা থাকা দরকার। কোর্টে ওইসব তথ্য জানাতে হবে সিবিআইকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তা দিতে ব্যর্থ হলে বলতে হবে তদন্ত ভুল পথে চলছে। এই সহজ বিষয়টি সবার আগে প্রকাশ্যে আনা দরকার। জবাবে সিবিআই এর আইনজীবী আদালতে জানান, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে ডিজিটাইজড তথ্য রয়েছে যা সহজেই পরিবর্তন করা সম্ভব। ওএমআর শিটের আসল তথ্য নষ্ট করা হয়েছে, মেটা ডেটাও মুছে ফেলা হয়েছে। যদিও সিবিআই এর কৌশলীর উদ্দেশ্যে বিচারপতির পাল্টা মন্তব্য, মেটা ডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ছাপ রয়েই যায় যা মোছা যায় না।